জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, মঙ্গলবার দিন কয়েকটা কাজের কথা বলবো। সেই কাজগুলো যদি আপনারা করতে পারেন, বিশেষ করে যাদের ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না, হয়তো সবে দোকান করেছেন, দোকান ভালো চলছে না, তারা প্লাস যারা চাকরি বাকরি করছেন, চাকরি বাকরিতে ভীষণ অসহযোগিতা পাচ্ছেন আর ঠিকঠাকভাবে কাজ করতে পারছেন না, সব দিক থেকেই আপনারা বাধার সম্মুখীন হচ্ছেন, এই সমস্ত মানুষদের জন্য এই ভিডিওটা আজকে। তো আপনারা সঙ্গে থাকুন, আশা করছি উপকৃত হবেন। মঙ্গলবার দিন মঙ্গলবার দিন করে এই কাজগুলো করতে হবে, যে কাজগুলোর কথা আমি বলবো। মঙ্গলবার দিন আপনারা সম্পূর্ণ নিরামিষ খাবেন, একদম মানে বাড়ির মধ্যে মাছ, পেঁয়াজ, আদা, রসুন, আদাটা তবু খাওয়া চলবে, তবু আদাটা না খাওয়াই বেস্ট। পেঁয়াজ, রসুন, কাঁকড়া, মাছ, মাংস, ডিম, এমনকি মসুর ডাল পর্যন্ত বাড়িতে একদম আনবেন না। এই দিনটা সম্পূর্ণ নিরামিষ খান। আর একটা কাজ করবেন, ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণকে মন ভরে সকালবেলা ঘুম থেকে উঠেই হাত মুখ ধুয়ে নেবেন। ধুয়ে নেবার পর ভগবানকে দেখবেন, ভগবানকে দর্শন করবেন, ভগবানকে দর্শন করবেন আর ভগবানকে নিষ্ঠার সঙ্গে ভক্তিভরে প্রণাম করবেন এই দিন, মঙ্গলবার দিন। আর যদি আপনাদের বাড়িতে গোপাল থাকে, গোপালের কাছেও কিন্তু প্রার্থনা করবেন, গোপালকেও কিন্তু নিষ্ঠার সঙ্গে ভক্তিভরে প্রণাম করবেন। তারপর আপনারা আপনাদের সমস্ত কাজকর্ম সারবেন। কাজকর্ম সেরে আপনারা স্নান করবেন। স্নান করে নিরামিষ তো খাবেনই, প্রথমেই বলে দিলাম নিরামিষ খাওয়ার কথা। তারপর স্নান সেরে আপনারা করবেন কি, যখন স্নান করবেন, হ্যাঁ যখন স্নান করবেন তখন আপনারা স্নানের জলে এক চিমটি হলুদ, সামান্য এক চিমটি হলুদ স্নানের জলে দিয়ে দেবেন। স্নানের জলে দিয়ে সেই জল দিয়ে স্নান করবেন। এই জল দিয়ে স্নান করলে মঙ্গলের দোষ যদি থাকে সম্পূর্ণভাবে কেটে যাবে। আর একটা কাজ করবেন কি, অশ্বত্থ গাছের গোড়ায়, অশ্বত্থ গাছের গোড়ায় গঙ্গা জলে এক চিমটি হলুদ দিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় ঢালবেন। স্নান সেরে কিন্তু এই কাজটা করতে হবে। অশ্বত্থ গাছ কিন্তু খুব মানে সমস্ত দেবদেব সমস্ত দেবদেবীদের বাস এই অশ্বত্থ গাছে। আগেকার দিনে মুনি ঋষিদেরও খুব মানে আশ্রমে, যারা মুনি ঋষিদের আশ্রমের পাশে এই অশ্বত্থ গাছ থাকতোই থাকতো একদম। এখনো দেখা যায় বিভিন্ন জায়গাতেই অশ্বত্থ গাছ থাকে। তেমাথা রাস্তার মোড়ে অশ্বত্থ গাছ থাকে, তারপরে কোনো মন্দিরের সামনে অশ্বত্থ গাছ থাকে। বট অশ্বত্থ এই গাছগুলো খুবই কিন্তু দেবদেবীদের গাছ, আর খুবই মানে ভালো, খুব ভালো যদি যত্ন করা যায় এই অশ্বত্থ গাছের খুব ভালো ফল পাওয়া যায়।
তবে যা কিছু করতে হবে কিন্তু মন থেকে করতে হবে, নিষ্ঠার সঙ্গে ভক্তি ভরে করতে হবে। নিষ্ঠার অভাব হলে কিন্তু কোনো কাজেই কিন্তু সফলতা পাওয়া যাবে না। এই মানি না, এসব মেনে কি হবে, এসব বাজে কথা, ভুল ধারণা, এই সমস্ত জিনিস কিন্তু মনের মধ্যে একদম আনা চলবে না। ওই যে বললাম, যা কিছু করতে হবে মন থেকে ভালোবেসে করতে হবে। তো এই এই কাজটা আপনারা করবেন অবশ্যই। আর মঙ্গলবার দিন আমি যে কথাটা বলবো, প্রত্যেক মঙ্গলবার দিন এই যে আপনারা নিরামিষ খাচ্ছেন না, যদি আপনাদের সম্ভব হয় হনুমানজির মন্দিরে গিয়ে আপনারা একটু ধূপ মোমবাতি জ্বালিয়ে দিয়ে আসবেন। আর যদি পারেন একটু লাড্ডু নিয়ে গিয়ে পুজো দিয়ে আসুন। আর যদি সম্ভব হয়, এরপরেও যদি সম্ভব হয়, কাজকর্ম যদি সেরে আপনারা অফিস থেকে যারা ফিরলেন বা ব্যবসা বাণিজ্য যারা করেন তাদের ক্ষেত্রেও বলছি, যদি সম্ভব হয় হনুমানজির মন্দিরে বসে সন্ধ্যার সময় যদি হনুমান চালিসা পাঠ করতে পারেন, খুব মঙ্গল হবে। সমস্ত মঙ্গলের বাধা যেগুলো আছে, সমস্ত মঙ্গলের দোষ যেগুলো আছে, সেগুলো সমস্ত কেটে যাবে জীবন থেকে। এই কাজ কিন্তু বেশ অনেক দিন ধরেই করে যেতে হবে আপনাদেরকে। একদিন দুদিন করলে কিন্তু আপনারা কিছু সুফল বুঝতে পারবেন না, আপনাদেরকে পর পর বেশ কয়েকটা বার করে যেতে হবে। আর যাদের হনুমান চল্লিশা হনুমানজির মন্দিরে গিয়ে পড়া সম্ভব হবে না, তারা বাড়িতে মঙ্গলবার দিন, কিন্তু এই কথাটা আপনাদের খেয়াল রাখতে হবে, মঙ্গলবার দিন বাড়িতে ওই যে স্নান সারলেন, স্নান সেরে হনুমান চালিসা পাঠ করলেন, তারপর আপনারা আপনাদের কাজে যাবেন। এই কাজ এই কাজগুলো করুন। আর যে কথাটা বলবো, ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কাছে একটা মন্ত্র, যে মন্ত্রটা সবাইরই জানা, তবু আমি বলে দিচ্ছি, এটা এই যে ভগবানের নাম, এটা নাম জপ আর কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা যখন বাড়ি থেকে বেরুবেন কোথাও, তখন নারায়ণের সামনে দাঁড়িয়ে অন্তত এগারো বার যদি জপ নাও করতে পারেন, অন্তত তিনবার করুন, পাঁচবার করুন, করে আপনারা বাড়ি থেকে বেরোবেন। নারায়ণকে দর্শন করে, নারায়ণের এই হরিনাম জপ করে তারপরে বাড়ি থেকে বেরোন। দেখুন আপনারা কাজে কিভাবে সফলতা পাচ্ছেন, পাবেনই একদম। আর যদি আপনাদের বাড়িতে গোপাল থাকে, গোপালের সেবা কিন্তু সকালবেলা যখন, যেমন আমরা আমাদের চা খাই সকালে ঘুম থেকে উঠেই তো আমরা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে চাটা খাই, চা বিস্কুট খাই, গোপালকেও কিন্তু সকাল থেকে, সকালে ঘুম থেকে গোপালকে তুলে দিতে হবে। আর সব থেকে গোপাল মানে খুশি হয় সূর্য ওঠার আগে ওনাকে যদি তোলা যায়। নিজেরা সূর্য ওঠার আগে উঠে পড়ে সমস্ত কাজবাজ সেরে নেওয়া যায়, তারপর গোপালকে তুলতে হয়।
ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজেরা যদি স্নান সেরে গোপালকে তোলেন আরও ভালো হয়। নিজেরা স্নান টান সেরে নিলেন, সব সময় সমস্ত কাজকর্ম মিটে গেল। আমি এটা বাড়ির মেয়েদের জন্য বলছি, বিশেষ করে বাড়ির মহিলাদের জন্য। তারা এই যদি এইটা করতে পারেন তাহলে তাদেরও কিন্তু এই সমস্ত যে খারাপ দোষগুলো আছে, গ্রহের দোষগুলো আছে, সেগুলো কিন্তু কাটিয়ে দেয়। ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণ গোপাল দেখবেন ভীষণ সন্তুষ্ট থাকে, গোপাল তাদেরকে আশীর্বাদ করে। তো ওই গোপালকে যা জাগালেন আপনারা, গোপালকে জাগিয়ে কিন্তু গোপালকে অবশ্যই আপনারা যেমন চা বিস্কুট খাচ্ছেন, গোপালকে দুধ বিস্কুট দেবেন। আর দুধ দেবেন, না হলে দুধ যদি বিস্কুট না দেন তো দুধ দুধই দেবেন। কি এইভাবে কিন্তু সকালে ঘুম থেকে তুলে গোপালকে কিছু খাওয়ার ব্যবস্থা গোপালের জন্য অবশ্যই রাখতে হবে। গোপালকে চার টাইম কিন্তু ভোগ লাগাতে হয়, যাদের বাড়িতে গোপাল আছে অবশ্যই কিন্তু এই কাজটা করা দরকার। সকালে যদি স্নান সেরে নাও আপনারা করতে পারেন, কাপড় চোপড় ছেড়েও কিন্তু গোপালকে অবশ্যই সকালের জল, মানে সকালে জল খাবার যেটাকে বলা হয়, সকালে অবশ্যই কিন্তু গোপালকে দেওয়ার চেষ্টা করবেন। বাড়িতে একটা বাচ্চা ছেলেকে যেভাবে আমরা তার পরিচর্যা করি, সেইভাবে কিন্তু গোপালের সেবা করতে হবে। গোপাল নিয়ে ঠাট্টামো করা কিন্তু একদম চলবে না। গোপালকে ঠিকঠাক সময়ে স্নান করাতে হবে। গোপালের সেবা, গোপালের যেহেতু গোপালের আমি দায়িত্ব নিয়েছি, গোপালের সেবা আমাকে ঠিক করে করতেই হবে। তা না হলে কিন্তু জীবনে কোনো রকম সফলতা পাবেন না, উল্টে কিন্তু আপনার ক্ষতি হয়ে যাবে আরো। তাতে যদি না পারেন আপনারা, সেটা অন্যরকম ব্যবস্থা নেবেন, তাও ঠিক আছে, কিন্তু যেহেতু আপনি গোপালের একবার নিয়ে নিয়েছেন গোপালের দায়িত্ব, গোপালের সেই দায়িত্ব কিন্তু সঠিকভাবে পালন করতে হবে, পরিচর্যা করতে হবে গোপালকে। তা না হলে কিন্তু ঘোর বিপদে পড়তে হবে, কোনো দিকে কোনো উন্নতি হবে না, সব দিক দিয়ে দেখবেন অসফল হচ্ছেন সমস্ত জায়গায়, ব্যর্থ হয়ে যাচ্ছেন সমস্ত জায়গায়। রাত্রিবেলা যখন গোপালকে শয়ান দেবেন, রাত্রিবেলা গোপালকে শয়ান দেবার পরে নিজেরা চিৎকার চেঁচামেচি করবেন না, টিভি চালাবেন না, এগুলো কিন্তু একদম করবেন না। গোপালকে ঘুমের ডিস্টার্ব কিন্তু একদম করা চলবে না। গোপালকে শয়ান দেওয়া হয়ে গেল মানে গোপালকে শান্তিভাবে শান্তভাবে রাখতে হবে, একদম সুন্দর নিদ্রা যাতে গোপাল নিতে পারে সেই রকম ব্যবস্থা আপনাদেরকে কিন্তু করে দিতে হবে। নিজেদের মধ্যে কোনো রকম কলহ বিতর্ক এগুলোও কিন্তু করা চলবে না তখন রাত্রিবেলা। রাত্রিবেলা অনেক সময় বাড়িতে দেখা যায় না খেতে বসে ঝঞ্ঝট ঝামেলা লেগে গেছে, এই নিয়ে ওই নিয়ে সেই নিয়ে চিৎকার চেঁচামেচি লেগে গেছে, এগুলো কিন্তু করা চলবে না। আপনারাও ভালোভাবে শান্তভাবে থাকবেন, শান্তভাবে খাওয়া দাওয়া করুন, শান্তভাবে শুয়ে ঘুমিয়ে পড়ুন। এটা করুন। এইগুলো যদি ঠিকঠাক মেনে করতে পারেন, আর জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না, হবেই উন্নতি। তো আজকে রাখছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন, হাসি মুখে থাকবেন।